নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, জেড স্কুলে জানাই স্বাগতম। আমি আজ এই ভিডিওতে তোমাদের জন্য প্রিয় ছাত্রছাত্রীরা মানে সংখ্যা নিয়ে কিছু ক্রিয়াকলাপ দেখাবো। তো ভিডিওটিকে দেখতে থাকো, ভিডিওটিকে স্কিপ করবে না। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য, এবং তোমাদের বন্ধুদের সাথে এই ভিডিওটাকে শেয়ার করো যাতে তোমাদের বন্ধুরাও এই ধরনের ভিডিও পেতে পারে। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটিকে শুরু করি। তো প্রিয় ছাত্রছাত্রীরা, এখানে 3 নম্বর প্রশ্নটি হলো খালি স্থানে শুদ্ধ সংখ্যাটি লিখি। আমি গত দুইটি ভিডিওতে 1 নম্বর এবং 2 নম্বর যে কোশ্চেন ছিল আমি দুইটা নাম্বার দুইটি ভিডিওতে আলোচনা করেছি। 1 নম্বর ছিল মানে ছোট থেকে বড় কীভাবে সংখ্যা সাজাতে হয় টেকনিক্যালিভাবে, এবং বড় থেকে ছোট সংখ্যা কীভাবে সাজাতে হয় এবং টেকনিক্যালিভাবে কীভাবে মানে একদম যাতে ভুল না হয়, কীভাবে একদম সঠিক পদ্ধতিতে কীভাবে সঠিক উপায়ে কীভাবে ছোট থেকে বড় বা বড় থেকে ছোট সংখ্যা সাজাতে হয় আমি গত দুইটি ভিডিওতে আলোচনা করেছি। তো আমি এই ভিডিওতে প্রিয় ছাত্রছাত্রীরা আমি ক্রমিক সংখ্যা অর্থাৎ সিরিয়াল মতো যে সংখ্যা আসবে সেটি আলোচনা করব। তো এই ভিডিওটি মানে বড় ক্লাসের জন্য নয়, ছোটো ক্লাসের ছাত্রছাত্রীদের জন্য এই ভিডিওটি খুব উপযুক্ত হবে। তো তাহলে চলো শুরু করি। এখানে দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, এখানে কি বলা হলো,
3 নম্বরের ক নম্বর প্রশ্নটি হলো, এখানে আছে 298, এখানে 299। তো 298 299-এর পরে কত হবে আমরা নিশ্চয়ই জানি 300 হবে, ঠিক আছে। তো এখন বলা হলো যে এখানে কি বলা হলো, 298 299 300, 301 দেওয়া হলো, তারপরে কত হবে, তারপরে নিশ্চয়ই কত হবে, কত হবে 302, ঠিক আছে। তারপরে দেখো তো প্রিয় ছাত্রছাত্রীরা, এখানে খ নম্বর প্রশ্নটি আমরা একক দশক করে যদি আমরা গণনা করি, একক দশক শতক, তো শতকে 7 আছে মানে 700, দশকে 7 আছে মানে 70, আর 6 যদি আমরা একসঙ্গে করি যে 70-এর সঙ্গে 6 যদি আমরা যোগ করি কত হবে 76, তো 776, 776-এর পরে আছে 777, তো 777-এর পরে কত হবে প্রিয় ছাত্রছাত্রীরা 778 হবে না। তারপর আছে কি 779, 779-র পরে কত হবে প্রিয় ছাত্রছাত্রীরা কত হবে 780, ঠিক আছে। তারপরে গ নম্বর প্রশ্নটি দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, গ নম্বরে কি বলা হলো, একক দশক শতক, শতক 3 আছে মানে 300, 300, দশকে 4 আছে মানে 40, এককে 8 আছে মানে 8, 40 আর 8-এ 48, আর এদিকে আছে শতকে 300, 348, 348-এর পরে 349, তো এখানে কত হবে 350।
ঠিক আছে? 350-এর পরে কত আছে? 351। তো 351-র পরে কত হবে? এখানে শূন্যস্থানে কত হবে? এখানে হবে কি 352। তো প্রিয় ছাত্রছাত্রীরা, এই অঙ্কগুলো খুবই সহজ, তোমরা একটু যদি প্র্যাকটিস করো বারবার, তোমাদের পরীক্ষার জন্য বারবার প্র্যাকটিস করবে। আর যদি তোমাদের পরীক্ষাতে যদি এই ধরনের প্রশ্ন আসে তাহলে একদম যাতে 100% শিওর হয়, যাতে 100% শিওর হয়ে এই প্রশ্নের উত্তরগুলো করতে পারেন। তো তারপরের প্রশ্নটি হল দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, ঘ নম্বর। ঘ নম্বর এখানে প্রশ্নটি ভুল আছে। দেখো এখানে 449-এর পরে কত হবে? 450 হবে, এখানে 451 দিয়ে দিল, ঠিক আছে, 450 হবে। তো 450 এখানে তোমরা কী আছে আমি এদিকে লিখে দিই। তো 449-এর পরে 450, ঠিক আছে? তো 450-এর পরে এখানে কত হবে? 451, ঠিক আছে? তারপরে এখানে 452 দেওয়ার ছিল, এখানে 53 দিয়ে দিল। 52-র পরে কত? সরি, 51 পরে, 451 পরে 452, ঠিক আছে? 452-র পরে এখানে হবে 453, ঠিক আছে? তো আশা করি প্রিয় ছাত্রছাত্রীরা ভিডিওটিকে বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে এবং আরও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে আজকের জন্য বিদায় দাও, টাটা, বাই বাই।